রান্না বান্না খাওয়া দাওয়া করে নাই, খাবার পাই না।
সব কিছু অসুবিধা। অসুবিধা বলতে মনে হয় যে কি বলে যে পানি খাবো আমরা।
আমার বাড়ি ঘর মনে করেন যে পানিতে তোলা গেছে।
আমাদের খুব কষ্ট হইতাছে, আমরা পানির মধ্যে খুব কষ্ট করে থাকতাইছি।
কতগুলা মানুষ খায়া থাকে না খায়া থাকে, কতগুলা চালে থাকে, ছাপড়া উইটার দ্বারা থাকে।
উজানের ঢল ও ভারী বর্ষণে কুড়িগ্রামে ব্রহ্মপুত্র নদে দেখা দিয়েছে বন্যা। এতে পানিবন্দী হয়েছে প্রায় এক হাজার পরিবার। কিছু চরে সপ্তাহখানেক ধরে চলছে বন্যা। এতে কেউ নৌকায়, কেউ উঁচু স্থানে আশ্রয় নিয়েছে। রাস্তাঘাট ডুবে যাওয়ায় যাতায়াতের কোনো ব্যবস্থাও নেই তাদের। গেল কয়েকদিনে একবেলা রান্নাও হয়নি কোনো কোনো পরিবারে। ফলে খাবার পানির সংকট, নিরাপদ স্যানিটেশনের অভাবে রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে বন্যার্তদের। এখানে সবথেকে ঝুঁকিতে রয়েছে শিশুরা।
তিন দিন ধরে পানি, বাড়িতে খাওয়া দেয় না, সাঁতার পারি ঘরে খাওয়া দেয় না, রান্না বান্না খাওয়া দাওয়া করে নাই, খাবার পাই না। আবার পানি টিউবওয়েলের পানি নাই, ল্যাট্রিন নাই, খুব কষ্টে আছি আমরা।
সব কিছু অসুবিধা। অসুবিধা বলতে মনে হয় যে কি বলে যে পানি খাবো আমরা, সে পানিটাও বর্তমান নাই, বুঝেন নাই। এখন দেখা যায় যে মোল্লাহাট যাই, যা মনে করেন ঠিলা পাইলা যেটা পায় আর কি, ভর্তি করে নিয়ে আসলে দেখা যায় যে এগুলা দিয়ে হাত পাও ধুই ওটা খাই আর কি।
আমার বাড়ি ঘর মনে করেন যে পানিতে তোলা গেছে, গাড়ি বাড়ির মনে ঘরে টি আছে না, টি পর্যন্ত তোলা গেছে। এখন খাওয়া দাওয়ারও কষ্ট, মনে করেন যে শুকনা খাবার নাই। যাচ্ছি মোল্লার হাটে, ওইখানে উঁচা বালুর চর আছে, সেখানে গরু গোনা নিয়ে উঁচা জায়গায় রাখবো। খাওয়া দাওয়া ল্যাপটিন মনে করেন না সব তোলা গেছে, খুব সংকটে আছি বর্তমান। ওপার যাবো নৌকা নাই, যে নৌকা ভাড়া নিয়ে আসছি মোল্লাহাট থেকে, টাকা পয়সা নাই, বন্যা আমাদের টাকা পয়সা কোথায় পাবো? এখন উঁচা আশ্রয় গেতেছে, ওইখানে নিয়ে গরু কোটা রাইখে চলে আসবো। কিন্তু ওই দেখেন আমার বাড়ি তোলা গেছে, এই অবস্থা বর্তমান দাঁড়াইছে। আরো তো পানি বাড়তি আছে, এখন কোথায় যাবো সে ঠিকানা এখন বর্তমান নাই, ভালো জানা নাই।
কুড়িগ্রামের উলিপুর উপজেলার বেগমগঞ্জ ইউনিয়নের ব্রহ্মপুত্র নদের মাঝে চরাঞ্চলগুলো এখন সব পানির নিচে। এখানে গবাদি পশু নিয়ে বেশ ভালোই বিপাকে পড়েছে বন্যার্তরা। মিলছে না গবাদি পশুর খাবার। কোথাও উঁচু জায়গা পেলেই মানুষ গবাদি পশুর একসাথে বেঁচে থাকার লড়াই চলছে অথৈ পানির মাঝে। স্থানীয়দের থেকে জানতে পারলাম যে এখানে মোট প্রায় দশ হাজার পরিবারের মধ্যে সাত হাজার পরিবারই এখন পানিবন্দী। সপ্তাহখানেক আগে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে পাঁচ কেজি করে চাল দিলেও বাকিরা পাবে কি না তা নিয়ে সন্দিহান।
স্থানীয়দের থেকে জানতে পারলাম যে এখানে ব্রহ্মপুত্রের পানি বৃদ্ধির কারণে বন্যার সৃষ্টি হয়েছে।
আমার তো মনে করেন অনেক আবাদ বসত করেছিলাম, সব তলা গেছে মনে করেন, কিছুই কাটা হয়নি মনে করেন। এই গরু বাছুর নয়, খুব কষ্ট আছি মনে করেন, চলাফেরা মনে করেন আরো অন্যদিকে মেলা মনে ক্ষতি হয়ে গেছে মনে করেন এখন।
আমাদের খুব কষ্ট হইতেছে, আমরা পানির মধ্যে খুব কষ্ট করে থাকতেছি। আঙ্গুর রান্না বাড়া কষ্ট হয়েছে, পোলা পানি খাওয়া দাওয়া খুব কষ্ট হয়ে গেছে, কামাই রুজি নাই কে পানির মধ্যে ঘরের মধ্যে থাকা পারতাইছি না। চালের উপরে পোলা পান তুলে দিছি, মাচা নাই খাঁচা নাই, পানির মধ্যে বাঁচতাইছি, লোকার উপরে সই তুলে পোলা পান নাই যে বসবাস করতেছি, খড়ি নাই যাবা নাই, আমরা কি দিয়ে চলি কি দিয়ে করি। তে আপনারা যদি এখন কিছু দেন তাও তো আমরা চলে খা পারি, তা আমরা তাও পাইতেছি না। তাঙ্গরে এই পরিস্থিতি এখন কেমন হবো?
আমরা বহুদিন ধরে কষ্ট করি, কিন্তু এই সাত আট দিন ধরে এই নতুন পানি আসাটার খুব কষ্ট, মানে চলাফেরার কষ্ট, রান্না বাড়ার কষ্ট। কতগুলা মানুষ খায়া থাকে না খায়া থাকে, কতগুলা চালে থাকে, ছাপড়া উঠে দাঁড়া থাকে, কতগুলা লোক আয়, যার লোক নাই তাকে ভাই একটু আমাকে নেন, কেউ ভেলায় থাকে, ভেলা বোঝেন না বুড়া, আমার বাড়িতে বুড়া, মানে বুড়ায় থাকি, ঘরে থাকা যায় না, ঘরে পানি, চাল সই পানি, খুব অসুবিধা।
এখানে যাতায়াতের জন্য একমাত্র বাহন নৌকাটিও নেই সব পরিবারে। এখানকার চরের লোকেরা পানির মধ্যে খুব কষ্টে জীবনযাপন করছে। স্থানীয়দের থেকে জানতে পারলাম যে এখানে বন্যার পানি দিন দিন বেড়েই চলছে। তবুও যেন এখানকার মানুষেরা সংসারের শেষ সম্বলটুকু হারিয়ে যাওয়ার ভয়ে ডুবে থাকা বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যেতে নারাজ। চেষ্টা করছেন ভেসে থাকা টিনের চালা আঁকড়ে ধরে বাঁচার।